হ্যালো বন্ধুরা, জাপানি ভাষা শিখি চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমাদের হিরাগানার তৃতীয় ক্লাস। বন্ধুরা, আগের যে দুটো ভিডিও করেছিলাম সেগুলোতে আমরা জাপানির পনেরোটা অক্ষর শিখেছিলাম এবং সেই পনেরোটা অক্ষর হিরাগানাতে কিভাবে লিখতে হয় সেইটা আমি তোমাদেরকে দেখিয়েছিলাম। সেই পনেরোটা অক্ষর কি কি? আ, ই, উ, এ, ও, কা, কি, কু, কে, কো, সা, শি, সু, সে, সো। আজকের এই ভিডিওতে আমরা আরও দশটা অক্ষর শিখে নেব। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো বন্ধুরা, সো এর পরে যে অক্ষরটা আসে সেটি হলো তা। তা তাকে কিভাবে লেখা হয় হিরাগানাতে? এইটি হলো তা। তায়ের পরে আসে চি। চি, এটি হলো চি। চি এর পরে আসে সু। সু, এটি উচ্চারণ করতে একটু অসুবিধা হবে। সু। সু এর পরে তে। তে, এবং তে এর পরে আসে তো। তো। তা, চি, সু, তে, তো। তাহলে এই পাঁচটি অক্ষর আমাদের শেখা হয়ে গেল। এবার চলো এর পরের পাঁচটি অক্ষর দেখে নিই, সেগুলো কি কি, তাদের উচ্চারণ কিভাবে হয় এবং কিভাবে সেগুলো লেখা হয়। তো এর পরে আসে এই অক্ষরটি, এবং এটিকে বলা হয় না, না। নায়ের পরে আসে নি, নি। নিকে লেখা হয় এইভাবে নি। নিয়ের পরে আসে নু, নু। নু এর পরে আসে নে, নে। নের পরে যে অক্ষরটি সেটি হলো নো, নো। তাহলে আরো পাঁচটা অক্ষর আমাদের শেখা হয়ে গেল। না, নি, নু, নে, নো। তাহলে আজকে আমরা আরো দশটা অক্ষর শিখে নিলাম এবং দেখে নিলাম সেই অক্ষরগুলো হিরাগানা লিপিতে কিভাবে লেখা হয়। আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো আমরা টোটাল পঁচিশটা অক্ষর শিখে নিয়েছি, তোমরা প্র্যাকটিস করতে থাকো। পরের ভিডিওতে আরও দশটা অক্ষর নিয়ে হাজির হব। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো। টাটা।